ভাই।
এই এই ভাই এই।
রামু আয়।
হুম দেখ।
বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা সকাল সকাল ব্লগ শুরু করেছি। এখন প্রায় সাড়ে সাতটা নয় আটটা বেজে গেছে। তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি, ব্রাশ ট্রাশ করে চাটা খাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ছেলেকে বই নিয়ে পড়তে বসেছি, কারণ ছেলে এখন নয় আধ ঘন্টা হয়ে, তো ওকে আমাকে পড়াতে গেলে প্রচণ্ড খাটতে হয় আমাকে, এত মানে বদমাশ, তো মানে ভীষণ কষ্ট আমার জাল পড়তে বসানো। দিদিমণি পড়া দিয়ে গেছে, তো সেই পড়াগুলো মুখস্থ মানে করানো, লেখানো, হোমওয়ার্ক করানো সব কিছু। আর আজকে যেহেতু রবিবার, তো ওই জন্য ওর আজকে আঁকা আছে, তো আজকে ও আঁকাগুলো করে নিয়ে, তো এগারোটার সময় আঁকা আছে। আর ওইদিকে আমাদের আজকে নিমন্ত্রণ আছে, তো কোথায় নিমন্ত্রণ আছে সেটাও তোমাদের এখন বলছি না, তার জন্য তোমাদের পুরো ভিডিও দেখতে হবে আর আমাদের সঙ্গে থেকো। আর চলো আমার ছেলে কি করে না করে একটু তোমাদের সাথে দুষ্টুমিগুলো একটু শেয়ার করি তোমাদের সাথে। আর প্রচণ্ড ওর জন্য এত কষ্ট করে ওকে আমাকে পড়াশোনা করাতে হয়, মানে পড়াশোনা মানে কি, মানে ও যদি বই নিয়ে পড়তে বসে পড়া মুখস্থ হয়ে যায়, পড়তে পারে, কিন্তু এই যে পড়তে বসানোটাই হচ্ছে আমার কষ্টের। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। ও হচ্ছে প্রথমে লজ্জায় আমাকে বলছে আমাকে ক্যামেরায় নেবে না, লজ্জায়। তা বলছি কেন নেবো না, তারাও আমার ফ্যামিলি মেম্বার, তো ফ্যামিলি মেম্বারদের সাথে সব কিছু শেয়ার করা উচিত। আমি যদি আমার সুখটা শেয়ার করি তো দুঃখটা কেন শেয়ার করবো না। তো চলো আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। তো চলো টাটা।
তো এবার আমি বিছানাটাকে ভালো করে গুছিয়ে টুছিয়ে নেবো, দিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে চলে যাবো জেঠুদের বাড়ি। তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর জেঠুদের বাড়ির উপলক্ষটা হচ্ছে আমার দেওর বিয়ে করেছে, তো নতুন বউকে নিমন্ত্রণ করে খাওয়াতে হয়, তার উপলক্ষে আমাদের বাড়ির সবাইকে নিমন্ত্রণ করেছে। তো চলো ওইদিকে ওদের রান্নাও হয়ে গেছে, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে এখন স্নান করতে যাব, ওইদিকে প্রীতি ঢুকেছে বাথরুমে। তো চল
নিচে আছে একটাই নাকি?
খেতে ডাকছে গো, ওঠো।
Hi guys, welcome to my channel R S family.
ভালো নিতে পারি।
এ গপু চড়ে খেতে ডাকছে, সব বসে আছে খাওয়ার জন্য।
চ
চলো মামা, সবাই বসে আছে খাওয়ার জন্য।
চলো চলো বাবান চলো, আমরা এখন যাচ্ছি খেতে।
চলো ওয়ান
চলো দেখি ছোট মা রেডি হয়েছে কিনা। কি নিতে বললো তোকে?
আমি গেলাম। চলো মিষ্টিটা নিতে হবে নাকি?
হ্যাঁ, এইখানটা পরে ইচ্ছা আছে এই জায়গাটাকে একেবারে সেই ড্রেসিং টেবিল টাইপের করে নেবো।
হুম,
তাহলে আলাদা ড্রেসিং টেবিল আমার কিনতে হবে।
এই যে এই যে কি করছো তুমি? কি কর দাঁড়িয়ে আছো? দাঁড়িয়ে কি করছো? হাতি হাতি করছো? আর কিছু করছো না? তোমার বুনু কোনটা? ওটা মেয়ে কোনটা তোমার? তোমার মেয়ে কোথায়? তোমার মেয়ে কোথায়?
তোমার মেয়ে দেখাও। কেন কেন কেন? তোমার মেয়ে দেখাও, তোমার মেয়ে দেখাও, দেখাও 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 দেখাও। ওটা তোমার মেয়ে? একটু হামি দিয়ে দাও মেয়েকে, একটু হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও। তুমি খেয়েছো? হ্যাঁ, কোলে কোলে ঘুম পাড়াও, বসে বসে ঘুম পাড়াও। হ্যাঁ বাবা, কি করছো তুমি? মেয়েকে ঘুম পাড়াচ্ছ? তুমি ঘুমো? হ্যাঁ ঘুমো, তুমিও ঘুমো, মেয়েকেও ঘুম পাড়াও। হ্যাঁ ঘুমো ঘুমো। হ্যাঁ মেয়েকে জড়িয়ে ধরে ঘুম পাড়াও, জড়িয়ে ধরে ঘুম পাড়াও। হ্যাঁ গান করো, গান করো, আ করে গান করো। বলবে না? তাহলে চলে গেলাম জেম্মা, চলে গেলাম। তাহলে চলে যাবো, বসবো? তাহলে তুমি কথাই বলছো না। হ্যাঁ তোমার মেয়ে বসে আছে? ও মেয়েকে বলো রাগ করো না। হ্যাঁ
এ এ হাবুল, এই কি তোর বাবা?
থাক,
না, কিছুতে হাত দেবে না আবার। কিচ্ছুতে হাত দিবি না, খালি তোমার মাটি।
এখানে ঘুমা এখানে।
স্ট্যান্ডটা স্ট্যান্ডটা নিস নি?
এই তো।
স্ট্যান্ডটা নিস নি? এখানে বসিয়ে পারতাম।
না না স্ট্যান্ড নিয়ে আসিনি, এনেছিলাম। তো কি হবে?
জেঠুকে দাও, কি নেবে?
হ্যাঁ দেবো।
আমটা হেভি খেতে লাগছে, হেভি।
করে দাও, ওখানে কিছু বলো তো, বলো কেমন আছো তোমরা, বলো কেমন আছো তোমরা,
ওটা হচ্ছে আমার বাটি খেলাও।
বলো আমি জেম্মার কোলে উঠেছি,
না, ওটা নয়, ওটা নয়, না
এইটা ওই আছে,
বলো তোমরা ভালো আছো,
না, এটা ওই, এটা ওইটা।
এইটা ওই আছে।
খেয়েছো? হ্যাঁ একটু হাম্পি দিয়ে দাও ভালো করে।
দেখ ওই রঙেরই আছে আর একটা।
হ্যাঁ ভালো করে বলো, তোমরা ভালো আছো?
কি
ঘোড়া।
বলো আমি ভালো আছি, আমি খেলা করছি।
দেখ।
কে এসেছে তোমাদের বাড়িতে?
তুলে না।
এটা বুনুর একটা পুতুলের ব্যাগ।
আর কে আর কে এসেছে তোমাদের বাড়িতে?
আমি এই যে এদিকে দেখো,
দাদা, বলো দাদা এসেছে।
দাদা
আর কে এসেছে?
এই ব্যাগটা
হ্যাঁ হ্যাঁ,
কম।
বদ দিদি দিয়েছে দাদা, বদ দিদি দিয়েছে।
আর ছোট মা এসেছে। হ্যাঁ, টাটা করে দাও, একটু টাটা করে দাও, একটু একটু
বড়দিদিকে কে দিয়েছিল?
Tata,
tata, bye bye.
Bye bye.
মেজদাদু দিয়েছিল।
তুমি যে কেমন করো কেমন করো সেটা করে দাও একটুখানি, কেমন করো তুমি, তুমি কেমন করো কেমন করো সেটা করে
ব্যাগটা না, আমার মাকে একটা দিয়েছে।
হ্যাঁ, মেজদাদু দিয়েছিল।
দাও। Tata bye bye, ভালো করে বলতে হয়, ভালো করে বলতে হয়।
সেই ইয়েতে গেছিল ভিয়েতনাম। এটা না, এটা নয়, দেখ এটা অন্য হাঁসের।
একটু হাতে হাতে কিভাবে করো? হ্যাঁ, হাতে কিভাবে করে, কিভাবে করে হাতে?
একটা দেখে দিয়েছো তো?
বাই বাই কেমন করে, কেমন করে?
পেয়েছিস?
টাটা করে দাও, টাটা বলো, টাটা রেখে দিলাম।
এই তো, হ্যাঁ, ঢোকা এবার সব।
বলো দেখো আমাদের আমার সব পুতুলগুলো বার করেছে, আমরা এখন খেলা করব।
ঠিক আছে, কত জিনিস আছে আরেকটু
জানিস না।